হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আজকে সোনামাকে নিয়ে একটু বেরিয়েছিলাম।
হ্যাঁ, পিস করে সুন্দর করে কেটে দিন শিয়ালগুলো।
তো বেরিয়েই সোনামা অর্ধেক মানে অনেকটা রাস্তা যাওয়ার পরে একটু ক্লান্ত হয়ে গেছে, তো বসে বসে ফ্রুটি খাচ্ছে।
বড় বড়, এত ছোট না। হ্যাঁ,
একটা সবজি দাদা মানে সবজি নিয়ে বসেছিল, তো ভাবলাম চলো ওখান থেকে কিছু সবজিও নিয়ে আর সোনামাকে বসিয়ে দিই।
ওই এটা যেমন দু পিস, হ্যাঁ, তা ওরকম বেশি আবার ছোট গুলো। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
তো সোনামাকে বসিয়ে দিলাম, আর পাশেই ছিল ঝিল। তো আমি ভাবলাম চলো ঝিলটার ভিডিও করে তোমাদের দেখাই। এটা আমাদের পাশেই, মানে বাড়ির পাশেই ঝিলটা। তো সোনামা দেখো বসে বসে ও ফ্রুটি খাচ্ছে, আর আমিও সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর সবজি দাদাকে বললাম একটু এঁচোড় দিতে, তো উনি এঁচোড় কাটছিলেন। তো ভাবলাম দেরি হচ্ছে যখন, তো ভিডিও করে ফেলি, তো সেই জন্যই ভিডিও করা হলো। তো সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো চলুন দেখতে থাকুন কেমন লাগলো আপনাদের ভিডিওটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পরিবারের যারা নতুন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর পুরনোদের জন্য তো সবসময়ই ভালোবাসা রয়েছে। তো চলুন দেখতে থাকুন।
বাই বলো সবাইকে, বাই।
আমার সোনামা তো এক মন দিয়ে একদম ফ্রুটি খেতেই থাকছে, তো চুপচাপ করে বসে আছে আর মন দিয়ে ফ্রুটি খাচ্ছে। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো জানি খুব একটা কিছু দেখানো হয়নি, তো ভালো লাগার মতো, যাই হোক যাই পেরেছি ভিডিও করেছি। তো আরেকজন এসছে সুস্মিতাটা নিতে। আমার খুব ঝিলটা আমার খুবই মানে খুবই ভালো লাগে। এটাকে ঝিল রোডও বলে সবাই, রাস্তাটার নাম ঝিল রোড। তো খুবই সুন্দর ঝিল, ওখানে বসারও জায়গা আছে, চাইলেও বসাও যায়।
টাটা বল, বাই বাই বল, বাই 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 বাই।
চলো বাড়ি যাবো, আঙ্কেলের কাটা হয়ে যাবে তো, বাড়ি যাবো তো না। আওয়াজ আসছে আমাদের এই যাদবপুর স্টেশনের ট্রেনের আওয়াজ। তো আমাদের বাড়ির সামনেই, তো ওই ট্রেনের মাঝে মাঝে আওয়াজটা আসছে।
খাও।
পাখিটাকে ভিডিও বানাচ্ছে, একটা পাখি এসছে।